কোরআন শরীফে আছে আল্লাহ বলছে যত লোককে আমি আল্লাহ জাহান নামে ফেলবো মানে যত লোক জাহান্ন হবে সমস্ত লোকের পরিচয় একত্রে উলাইকা হুমুল সরাসরি কোরআন শরীফ আল্লাহ বলেন এরা কেন জাহান্নামি হলো কারণ এরা সকলেই ছিল গাফেল ছিল বাফ গা কোরআন শরীফে আছে আল্লাহ তালা আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বলছেন নবীজি কে বলছেন আচ্ছা নবীজি আল্লাহ তালার স্মরণ থেকে গাফেল ছিলেন কতক্ষণ সপ্তাহে কোন দিন চব্বিশ ঘন্টার মধ্যে কখন কখনোই না আম্মা জানা আয়সারাদি আল্লাহু তালা আনহা বলেন নবীজির স্ত্রী কানা রসুল্লাহ সাল্লাম ইয়দকুল্লাহি তিনি বলেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম সর্বদাই আল্লাহ তালার স্মরণ করতেন করলে আহিয়ান সর্বদাই আল্লাহ তার স্মরণ করতেন করতেন যিনি সেই তাকে নবীকে আল্লাহ কোরআনে বলছেন বন্ধু আপনাকে বলছি গাফিলদের অন্তর্ভুক্ত হইয়েন না আপনি কে আমি কে বলেন নবীজিকে যদি আল্লাহ কথা বলে যে বন্ধু আপনি গাফিলদের অন্তর্ভুক্ত হইেন না আমাদের জন্য কি পরিমাণ তাকিদ আমাদের জন্য কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত গুরুত্ব দেওয়া উচিত আমাদের একজন বড় বুজুর্গ ছিলেন বাংলাদেশে একসময় আসতেন পাকিস্তান থেকে অনেক বড় এক বুজুর্গ আলেম ওয়েস আউলাদে রসুল সাইয়েদ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলেম ছোটবেলায় আমরা কুমিল্লা কান্দিরপার টাউন হল মাঠে অথবা ঈদগা মাঠে উনি বয়ান করতেন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হইতো আগে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি এক মাস দেড় মাস সফর করতেন বাংলাদেশে আমরা যখন ছাত্র ছিলাম তখন ওনার বয়ান শুনতাম এত সুন্দর বয়ান করতেন আল্লাহর কোরআন যখন পড়তেন মনে হইতে যেন আসমান থেকে নাজির হইতে আমার প্রিয় ভাই আমাদের স্নেহের হাফেস্তান বীর তেলাওয়াত করলেন আপনাদের কাছে ভালো লাগছে না আমি নিজেও তার তেলাওয়াতের ভক্ত আমার মাদ্রাসায় সে অনেকবার গেছে অনেকবার অনেকবার চোখে দেখে না যে পৃথিবীর আলো সে তার মালিকের আলো কি পরিমাণ দেখলো হায় বদনশীব ওই মানুষগুলো যাদের চোখ ছিল ষাট বছর কিন্তু তারা কোরানুল ক্যারিমের একটা লাইন শুদ্ধ করে পড়তে পারে নাই পারে না তার চাইতে বড় বদনসী মন্দ কপাল দুর্ভাগা আপসুস দেশ তো বলতেছিলাম এই উনি পাকিস্তানের এই হজরত এখন ইন্তেকাল করছেন আরও অনেক দিন হয়েছে ওনার ছেলে এখন বড় ওয়াইস এই কিছুদিন আগেও বাংলাদেশে উনি হজরত মৌলানা ফয়সাল নাদিম উনি বয়ান করে গেছেন বাংলাদেশের প্রায় পনেরো বিশ দিন ছিলেন এই কয়েকদিন আগে গেল তো উনি এক উনি সবসময় তসবি পড়তেন হাতে তসবি রাখে পড়তেন তো উনি একদিন বয়ানের মধ্যে বলছেন ইউরোপে কোন এক দেশে উনি বয়ানে গেছেন তো ওইখানকার এক মুসলিম যুবক ওনাকে জিজ্ঞাসা করছে যে হজরত আপনি যে হাতে ব্যবহার করেন এটা কি তখন উনি বলছেন যে এটা মুদাক্ষেরা এটা আমাকে স্মরণ করিয়ে দেয় তো কি স্মরণ করিয়ে দেয় আমাকে একটু পর এটা হাতে থাকলে আমার আল্লাহর জিকিরের কথা স্মরণ করায় দেয় হাতে লাগলে আমার এটা তখন মনে পড়ে তো আমি কিছুক্ষণ আবার আল্লাহকে ডাকি জিকির করি এই জন্য এটা আমার স্মরণ করায় দেয় তখন ওই যুবক কথাটা খেয়াল করে ওই যুবক তখন ওনাকে বলছে আচ্ছা হজরত নবী সাল্লু আলিহি ওয়াসাল্লাম তিনি এই তসবি মানে ওই দানাওয়ালা এটা ব্যবহার করতেন এটা ব্যবহার কর অর্থাৎ উনি বলেন যে সে আমার কাছে এটাই জানতে চাচ্ছিল যে নবীজি এটা ব্যবহার করছেন কিনা আপনি যে ব্যবহার করেন তখন উনি বলেন আমি তাকে বললাম হা যুবক তোমার প্রশ্ন তো ঠিক আছে নবীজি এটা ব্যবহার করতেন কিনা কিন্তু আগে তুমি কি এটা জানো যে নবী সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা নবী সাল্লি সাল্লাম আল্লাহকে ভুলতেন কিনা তিনি তো আল্লাহকে কখনোই ভুলতেন না তা আমি তো প্রথমেই বলছি এইটা তো ওই ব্যক্তির জন্য যে ভুলে যায় তার মাওলাকে এটা মনে করায় দেয় আল্লাহ নবী এটা কেন ব্যবহার করবেন তিনি তো চব্বিশ ঘন্টায় আল্লাহকে স্মরণ করতেন ওনারে আবার মনে করাই দিবে কি দরকার কি তো এই জন্য বললাম গাফেল না হওয়া গাফেল না মোমেন গাফেল হয় না মুসলমান গাফেল হয় না মুসলমান আফেলন এক ভেনে থাকে এক ফিকিরে থাকে আখেরাতের গন্তব্যের দিকে তাকিয়ে থাকে আল্লাহ নবী সল্লাহ দেখি সাল্লাম হাদিসের মধ্যে আছে সাহাবাই কারাম নবীজির চেহারার স্বাভাবিক অবস্থার বর্ণনা দিতেন যে নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইলে স্বাভাবিকভাবে কি মনে হইত কি মনে হইত তো সাহাবিরা বলতেন নবীজি সল্লাহ্ লাহ হলে সাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাইলে চব্বিশ ঘন্টা মনে হতো متواصل الاحزان دائم الفکر تینই সর্বদাই চিন্তা করতেছেন এবং কোন না কোন ফিকির করছেন কোন না কোন আর কাকে বলা যায় আর কিভাবে বলা যায় আর কেমনে বলা যায় আর কার কাছে যাওয়া যায় কেমনে আল্লাহর দিনের কথা বলা যায় কিভাবে এক এক আমাদের বিশ্ব বিশ্ব스템ার দ্বিতীয় দিনের বাদ বা গ립 বায়ানে হযরত মাওলানা আহমদ লাট সাহেব দামাত বরকাতুহুম বিখ্যাত এই মহা বুজুরুগ মহান মনীষী উনি ওনার বয়ানের মধ্যে বলতেছিলেন আমি ময়দানে বসেই শুনতেছিলাম হজরত বলছেন রসুল্লাহ উল্লাহ সাল্লাহ সাল্লামের চব্বিশ ঘন্টা ফিকির ছিল এক এক আল্লাহর বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচে সাহাবাই কারামের মৃত্যু পর্যন্ত ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কেমনে জাহান্নাম থেকে জাহান জাহান্নাম থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচে তো নবী সাল্লি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইলেই এটা মনে হতো যে তিনি ফিকির করতেছেন ফিকির করতেছেন দুয়ারে দুয়ারে হাঁটতেন দারে দারে কখনো বাজারে কখনো হাটে কখনো মাঠে কখনো একজনের কাছে কখনো দশ জনের কাছে কখনো রাতে কখনো দিনে কখনো উপরে কখনো নিচে কবি আড়স পর কবি ফরশ পর কবি উনকে দর কবি দর বর গমে আশে কি তেরা শুক্রিয়া সে গুজর গা থেকে কই ছুটতেন দুয়ার থেকে দুয়ারে ছুটতেন আল্লাহর নবী সাল্লা সাল্লাম এক ফিকিরে থাকতেন যে এক এক আল্লাহর বান্দা জাহান নাম থেকে বাঁচে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লা সাল্লাম বলতেন উম্মত আমার আমি তোমাদের জন্য আমার পেরেশানিটা কেমন নবীজি উদাহরণ দিয়ে বুঝাইছেন কোন মানুষকে যদি কেউ হাত দিয়ে ধরে তাহলে সে মনে করেন ছুটে গেল কাঁধে হাত দিয়ে ফিরাইতে চাইছে সে কাঁদের থেকে হাত নামায় দিল কিন্তু কেউ যদি কাউকে সর্বোচ্চ মহাব্বত করে তারে ফিরাইবার জন্য বাঁচাইবার জন্য কোমরে জড়াইয়া ধরে কোমর মানে কোমরের মধ্যে যদি আমজা দিয়া শক্ত করে ধরে এই লোকটা ছুটবে কেমনে কথা বোঝেন না এই লোকটা ছুটবে কেমনে আল্লাহর নবী বলেন আল্লাহর কসমত আমি চাই তোমার এক এক কুম্মতকে কোমরে জড়াইয়া ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই কোমরে জড়াই কোমরে জড়ায়া ধরে এইজন্য দোস্ত মুমিন গাফিল হয় না মুমিন গাফিল হয় না যার সামনে আখিরাত সে গাফিল হবে কেমনে যার সামনে কবর সে গাফিল হবে কেমনে যার সামনে হাশরের ময়দান সে গাফিল হবে কেমনে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছেন ফকাইফা তত্তাকুন ইন কাফারতুম ইওমান ইজআলুল বিলদানা শীবা আল্লাহ বলেন বান্দা এই আমার বান্দা দিন রাত তুমি যে নাফরমানি করছো তুমি যে আমার নাফরমানি করছো বান্দা আরে বান্দা তুমি বাঁচবা কেমনে সেই হাসলের দিন যেই দিনের একদিনের প্যারেশানি দুঃখ যন্ত্রণা আজাব কষ্টে ইয়া যা বিলদানা শিবা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে একদিন সুরায় মুের আয়া আমার জীবনে আমি কোরআনের সবচেয়ে বেশি ভয় পাই এই আয়াকে